আমরা কখন মারা যাব ঠিক নাই, আমাদের সম্পদ আমরা কিছুই নিয়ে যেতে পারবো না, আমাদের যাবতীয় সম্পদ সব দুনিয়াতে মানুষের জন্য রেখে চলে যেতে হবে।
যে পর্যন্ত স্বপ্ন দেখা হয়েছে এ পর্যন্ত যদি পূর্ণ করা যায় সেটা একটা বড় পাওয়া হবে। এখানে মসজিদ আর অন্য জায়গার মসজিদ সমান নয়। শুধু সালাতের জন্য এখানে আসে না, শিক্ষার জন্য এখানে আসে।
এই মসজিদটি খুব দ্রুত সময়ের মধ্যে সম্পন্ন হওয়া খুব জরুরি। যে যতটুকু পারেন, হ্যাঁ, প্রত্যেকে যেন আমরা অংশগ্রহণ করি এই দ্বীনি কাজের জন্য।
এই মসজিদের দ্বিতীয় তলার ছাদ ঢালাই দিতে পেরেছি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে, যেটা আমাদের জন্য অনেক কঠিন মনে হচ্ছিল।
দেশ এবং দেশের বাইরে যারা ভাই বোন রয়েছেন তাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা আন্তরিকভাবে এই মসজিদ নির্মাণের সহযোগিতা এগিয়ে আসবেন।
ভিডিওটি সবাই শেয়ার করব, লাইক করব, যেন সবার মধ্যে ছড়িয়ে পড়ে, সবাই যেন আপনার শেয়ারের মাধ্যমে সবাই দেখতে পারে এবং আপনার শেয়ার করার কারণে যত মানুষ এখানে সাহায্য করবে তাদের নেকির একটা অংশ কিন্তু আপনার আমলনামায় যোগ হবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। দেশ ও প্রবাসের সম্মানিত দিনী ভাই ও বোন, আলহামদুলিল্লাহ আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি Ahlehadeeth Andolon Bangladesh এর কেন্দ্রীয় শিক্ষা প্রতিষ্ঠান আল মারকাজুল ইসলামিয়া সালাফি নওদাপাড়া রাজশাহীর মারকাজি জামে মসজিদের সামনে আমরা অবস্থান করছি। আপনারা দেখতেই পাচ্ছেন মারকাজি জামে মসজিদ, যা ছয়তলা বিশিষ্ট, তার দ্বিতীয় তলার ছাদ ঢালাইয়ের কাজ চলমান রয়েছে আলহামদুলিল্লাহ। আজকে আমাদের সাথে রয়েছেন মুহতারাম আমিরে জামাত প্রফেসর ডক্টর মুহাম্মদ আসাদুল্লাহ আল গালিব, আমির Ahlehadeeth Andolon Bangladesh. সাথে রয়েছেন আহলে হাদিস আন্দোলনের কেন্দ্রীয় প্রচার সম্পাদক, ধর্ম সমাজ ও সাহিত্য বিষয়ক পত্রিকা মাসিক at-tahreek এর সম্মানিত সম্পাদক, আল মারকাজুল ইসলামিয়া সালাফি নওদাপাড়া রাজশাহীর সম্মানিত ভাইস প্রিন্সিপাল ডক্টর নুরুল ইসলাম। উপস্থিত রয়েছেন তাওহীদের ঝান্ডাবাহী এদেশের অনন্য যুব সংগঠন বাংলাদেশ আহলে যুব সংঘের কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ শরীফুল ইসলাম সহ আমরা বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল এখানে বর্তমানে অবস্থান করছি।
আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। মসজিদ নিঃসন্দেহে আল্লাহর ঘর, যদি সেখানে দুনিয়াবি রাজনৈতিক কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দুতে পরিণত না হয়। Ahlehadeeth Andolon Bangladesh এর এই মারকাজি মসজিদ দুনিয়াবি ওই সমস্ত খারাপি থেকে মুক্ত। এখানে পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে খুতবা হয়, তালিমি বৈঠক হয়, সাপ্তাহিক, দৈনিক, এশার পরে, ফজরের পরে নিয়মিত তালিমি বৈঠক হয়, আলোচনা হয়।
মূলত নওদাপাড়া মার্কাজটা হলো সহিহ হাদিসের মার্কাজ। এখানে মসজিদ আর অন্য জায়গার মসজিদ সমান নয়। শুধু সালাতের জন্য এখানে আসে না, শিক্ষার জন্য এখানে আসে। শিক্ষার এই কর্মধারা যাতে সুষম হয় সেজন্য মসজিদটা বড় করা হয়েছে। 2000 সালে আমরা করেছিলাম একতলা মসজিদ, 25 বছর পরে এসে সেটা হয়ে যাচ্ছে অন্য ছয়তলা মসজিদ। যত তলাই করি না কেন, যেহেতু আদম সন্তানের সংখ্যা বাড়ছে, মুসল্লির সংখ্যাও বাড়বে, এটা তো ধরে নেওয়া যায়। যে পর্যন্ত স্বপ্ন দেখা হয়েছে এ পর্যন্ত যদি পূর্ণ করা যায় সেটা একটা বড় পাওয়া হবে। যারা ডোনেশন দিচ্ছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই, তাদের এই আন্তরিক সদকা যেন আল্লাহ কবুল করেন। আর যারা এখনও দেন নাই তারা দানের হাত বাড়িয়ে দেন। আল্লাহ পাক আপনাদের দানকে ডান হাতে কবুল করুন এবং ahlehadeeth andolon বাংলাদেশের এই কেন্দ্রীয় মসজিদকে তার কেন্দ্রীয় মর্যাদা যাতে অক্ষুণ্ণ থাকে সেজন্য দোয়া করবেন। আমিও দোয়া করছি খাস করে দেশি প্রবাসী ভাই বোনরা উদার হস্তে এই মসজিদের দানের জন্য, এই মার্কাজের দানের জন্য এগিয়ে আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দ, আম্মা বা'দ। আল্লাহ পাকের লাখো কোটি শুকরিয়া যে আজকে মারকাযী জামে মসজিদের দ্বিতীয় তলার ছাদ ঢালাইয়ের দিন আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের সাথে মোহতারাম আমির জামাত উপস্থিত হয়েছেন। আমরা সর্বপ্রথম আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি যে হাঁটি হাঁটি পা পা করে মারকাযী জামে মসজিদের দ্বিতীয় তলার ছাদ ঢালাই আজকে হচ্ছে, আলহামদুলিল্লাহ। আমরা যখন শুরু করেছি তখন আমরা বলতে গেলে শূন্য হাতে শুরু করেছিলাম। 2022 সালে আগের যে মসজিদটি ছিল সেটা আমরা ভাঙ্গা শুরু করি। 22 সালে রামাজান মাসের পর থেকে শুরু হয়েছে কাজ। সে মসজিদ ভাঙ্গা, তারপরে পাইলিং শুরু হলো। পাইলিং করতে মোটামুটি 1-2 মাস সময়, পাইলিংয়ের পর আর অপেক্ষা, অনেক সময় ইতিমধ্যে চলে গেছে এবং প্রচুর অর্থের প্রয়োজন। আপনারা সকলে জানেন যে পাইলিংয়ে আমাদের প্রায় 90 লাখ, 80 থেকে 90 লাখ টাকার মতো খরচ হয়েছে পাইলিংয়ে। তারপরে আলহামদুলিল্লাহ পর্যায়ক্রমে আমরা ফাউন্ডেশন দিতে পেরেছি। প্রথম তলার ছাদ ঢালাই হয়েছে, তারপরে দ্বিতীয় তলার ছাদ ঢালাই আজকে হচ্ছে আলহামদুলিল্লাহ। তো এখন যেটা হচ্ছে শুধু স্ট্রাকচারটা হচ্ছে আর কি, কলম ছাদগুলো হচ্ছে। তারপরে এই মসজিদের মানে ফিনিশিংয়ে তো অনেক খরচ, অনেক কাজ এখনও বাকি আছে। তো আমরা যে সমস্যার মধ্যে আছি আর কি বর্তমানে মার্কাজের ছাত্রদের নিয়ে, যে আপনারা জানেন যে ডাইনিংয়েই এখন সালাদ চলছে অস্থায়ীভাবে টিন শেডে।
তো সেই কারণে আমরা যত দ্রুত সময়ের মধ্যে সম্ভব হোক, যদি অসমাপ্ত কাজ রেখেও সালাত শুরু করা যায় তবু ছাত্রদের ডাইনিংটা আমরা ফ্রি করতে পারবো। সে লক্ষ্যে আমরা আপাতত ছাদগুলি দিয়ে এগিয়ে যাচ্ছি। তো আল্লাহ পাকের ইচ্ছা, আপনাদের সহযোগিতায় এ পর্যন্ত এগিয়েছে কাজ, এবং আশা করি আপনাদের সহযোগিতা অব্যাহত থাকলে আমরা এইভাবেই আস্তে আস্তে করে মসজিদের কাজটি সম্পন্ন করতে পারবো ইনশাআল্লাহ। মসজিদের আগামী ফেব্রুয়ারির মাসে আমরা জানি 13-14 তারিখ তবলিগ ইজতেমা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সেই তবলিগ ইজতেমার উপলক্ষ করে আমরা চাচ্ছি যে মসজিদের অন্তত দুইটি ফ্লোর জন্য ইজতেমার মুসল্লিদের জন্য একটা অবস্থানের ব্যবস্থা করা যায়, সেই চেষ্টা আমরা করে যাচ্ছি। তো সেজন্য আমরা সকলের কাছে দাবি রাখবো, যারা ইতিমধ্যে সহযোগিতা করেছেন এবং নিয়মিত করছেন, অনেক নিয়মিত দিচ্ছেন, সবার জন্য দোয়া করছি আল্লাহর কাছে, এবং আপনাদের এই দানের হাতটা যেন অব্যাহত থাকে, তাহলে আমরা মারকাজ জামে মসজিদটির কাজ সম্পন্ন করতে পারবো ইনশাআল্লাহ। এই মসজিদটির গুরুত্ব নিঃসন্দেহে অন্যান্য মসজিদের চাইতে অনেক বেশি। আপনারা জানেন এই মসজিদে মোহতারাম আমির জামাত নিজে খুতবা দেন। এখানে ahlehadeeth আন্দোলনের মারকাজি মসজিদ হিসাবে সারা দেশের এটা একটা কেন্দ্রবিন্দু। সারা দেশ থেকে মানুষ এখানে আসে, এখানে দাওয়াতি কাজ হয়, বিভিন্ন প্রোগ্রাম হয়, সব মিলিয়ে মসজিদের গুরুত্ব অনেক বেশি। সে কারণে এই মসজিদটি দ্রুত সময়ের মধ্যে সম্পন্ন হওয়া খুব জরুরি। তো আমরা আজকে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি যে এই পর্যন্ত আমরা আসতে পেরেছি। আশা করি আপনাদের সহযোগিতা এই পর্যন্ত আসতে পেরেছি, বাকি কাজগুলো সম্পন্ন হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনাদের সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি যে প্রত্যেকেই যেন আমরা, আমাদের এখানে অ্যাকাউন্ট নম্বর আছে, বিকাশ নম্বর আছে, যে যতটুকু পারেন, হ্যাঁ, প্রত্যেকে যেন আমরা অংশগ্রহণ করি এই দ্বীনি কাজের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘর তৈরি করে আমরা জান্নাতে একটা ঘর পেতে চাই, এই আশা নিয়ে যেন আমরা এই দানের হাত প্রসারিত করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা এখন অবস্থান করছি আল মারকাজুল ইসলামী আস-সালাফি নওদাপাড়া রাজশাহী, যেটা ahlehadeeth andolon Bangladesh কর্তৃক পরিচালিত কেন্দ্রীয় মারকাজি প্রতিষ্ঠান। সেই মারকাজি প্রতিষ্ঠানের মারকাজি মাদ্রাসার মারকাজি জামে মসজিদ, সেই মসজিদের ফার্স্ট ফ্লোরের ছাদ আজকে ঢালাই হচ্ছে আলহামদুলিল্লাহ। এটা আমাদের জন্য অত্যন্ত খুশির খবর। এই খুশি আসলে ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সবাই জানেন, হাদিস শুনেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহর জন্য দুনিয়াতে একটা মসজিদ নির্মাণ করলো, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটা ঘর নির্মাণ করবেন। আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন, মান বানা লিল্লাহি মাসজিদান কামাফাসি কাতাতিন বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহর জন্য দুনিয়াতে একটা ছোট্ট মসজিদ, পাখির ডিম রাখার জন্য যতটুকু জায়গা লাগে, এতটুকু মসজিদ, অর্থাৎ সবচেয়ে ছোট একজন মানুষ সালাত আদায় করতে পারে এমন ছোট মসজিদও যদি কেউ নির্মাণ করে, তার জন্য আল্লাহ তাআলা ঘর নির্মাণ করবেন জান্নাতে। এবং যদি এই হাদিস দ্বারা এতটুকুও বোঝা যায় যে যদি আমরা মসজিদের সাথে যে কোনোভাবে অংশীদারিত্ব সৃষ্টি করি, আমি এই মসজিদের সাথে আমার দানের যে কোনো অংশ যদি আমরা এখানে দেই, তাহলে কিন্তু এর বিনিময়ে আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাতে ঘর নির্মাণ করবেন। এটা আমরা আশা করছি। আমরা সবাই চাই জান্নাতে যেতে। জান্নাতে যদি আমরা আল্লাহ আমাদের জন্য একটা ঘর নির্মাণ করেন, এটা আমাদের জন্য সবচেয়ে বড় পাওয়া। তাই সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এই সুযোগকে কাজে লাগাই। আমরা কখন মারা যাব ঠিক নাই, আমাদের সম্পদ আমরা কিছুই নিয়ে যেতে পারবো না, আমাদের যাবতীয় সম্পদ সব দুনিয়াতে মানুষের জন্য রেখে চলে যেতে হবে। আমরা আমাদের সম্পদ থেকে এমন কিছু করে যাই যেই সম্পদ আমাদের জন্য জান্নাতে যাওয়ার বড় মাধ্যম হতে পারে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এই মসজিদ তারই একটা সুবর্ণ সুযোগ যে আমরা আমাদের সম্পদ এমন কাজে ব্যয় করব যেই ব্যয় আমাদের জন্য জান্নাতের পথ সুগম করবে। এই মার্কাজি মসজিদে আমরা দান করি, এই দানের বিনিময়ে আমাদের জান্নাতের পথ সহজ করি। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এই পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্তভাবে কিছু কথা নিয়ে আসছেন হাদিস ফাউন্ডেশন শিক্ষা বোর্ডের সম্মানিত চেয়ারম্যান এবং Ahlehadeeth Andolon Bangladesh এর সাহিত্য সংস্কৃতি বিষয়ক সম্পাদক ডক্টর আহমদ আব্দুল্লাহ আস-সাকিব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক মণ্ডলী, যেমনটি শুনছিলেন যে Ahlehadeeth Andolon Bangladesh এর কেন্দ্রীয় প্রতিষ্ঠান আল মারকাজুল ইসলামী আস সালাফি মার্কাজের কেন্দ্রীয় জামে মসজিদ প্রায় দীর্ঘ এক বছর যাবৎ নির্মাণাধীন রয়েছে। আলহামদুলিল্লাহ আজকে আমরা এই মসজিদের দ্বিতীয় তলার ছাদ ঢালাই দিতে পেরেছি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে, যেটা আমাদের জন্য অনেক কঠিন মনে হচ্ছিল। বিশেষ করে মার্কাজ এই মসজিদের আয়তন অনেক বড় মসজিদ, সেই হিসাবে এর পিছনে যে পরিমাণ ব্যয়ভার নির্বাহ করতে হচ্ছে সেটা নিঃসন্দেহে আমাদের জন্য একটু কষ্টকর ছিল। আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সহজ করে দিয়েছেন। বিশেষ করে আমাদের অনেক দাতা ভাই তাদের কষ্টার্জিত দানের অর্থ এই মার্কাজি মসজিদে দান করেছেন। আমরা তাদের জন্য প্রাণ ভরে দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন তাদের দানগুলো যেন কবুল করে নেন এবং তাদের এই দানের বিনিময়ে যে মার্কাজি মসজিদ আলহামদুলিল্লাহ এই পর্যন্ত পৌঁছেছে, এই পৌঁছে যাওয়াটা তাদের জন্য সাদকায়ে জারিয়া হিসেবে যেন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন। এরপরও আরও অনেক কাজ বাকি রয়েছে। মসজিদটি মূলত ছয়তলা বিশিষ্ট হওয়ার কথা, আজকে দ্বিতীয় তলা হলো। সামনে আস্তে আস্তে বাকি পর্যায়গুলো এগিয়ে যাবে, এটুকু আমরা আশাবাদী। যারা আমাদের দানশীল মুমিনা ভাই বোন আছেন তাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে আমাদের দানের হাতটা অব্যাহত রাখার জন্য, যেন আমরা শেষ পর্যন্ত মসজিদটার একটা পরিণতি দেখতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই মসজিদটি পরিপূর্ণভাবে আমাদের সামনে খুব দ্রুতই যেন নিয়ে আসেন এবং আমাদের ছাত্রদের বা আমাদের মুসল্লিদের রাজশাহী অঞ্চলে, আমাদের রাজশাহী শহরের একটা বড় অংশের মুসল্লি এখানে কিন্তু আসেন, তাদের যেন আসার বিষয়টা যেন সহজ হয়ে যায়। তো আপনাদের সবার প্রতি আমাদের সেই আবেদন থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই মসজিদটাকে কবুল করে নেন, এটাকে যেন একটা প্রতিষ্ঠিত দাওয়া সেন্টার হিসেবে যেন কবুল করে নেন, এটাই আমাদের আন্তরিক দোয়া রইল আজকের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
যাক, আলহামদুলিল্লাহ, আমরা শুনলাম, আলহামদুলিল্লাহ। আমরা সবাই এগিয়ে আসবো এই মসজিদ নির্মাণের জন্য এবং আমাদের অর্থ যেন এই মসজিদে ব্যয় হয় সেই টার্গেট রাখবো, সেই ইচ্ছা রাখবো। এবং আমাদের এই ভিডিওটি সবাই শেয়ার করব, লাইক করব, যেন সবার মধ্যে ছড়িয়ে পড়ে, সবাই যেন আপনার শেয়ারের মাধ্যমে সবাই দেখতে পারে এবং আপনার শেয়ার করার কারণে যত মানুষ এখানে সাহায্য করবে তাদের নেকির একটা অংশ কিন্তু আপনার আমলনামায় যোগ হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সে কবুল করুন, আমাদের সবার দানকে কবুল করুন, সবার প্রচেষ্টাকে কবুল করুন এবং আমাদের এই মারকাযী জামে মসজিদকে আল্লাহ তাআলা কবুল করুন, আমিন। এ বলে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মাবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদেরকে দেখছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ahlehadeeth andolon বাংলাদেশের কেন্দ্রীয় শিক্ষা প্রতিষ্ঠান আল মারকাজুল ইসলামী আস-সালাফির মাঠে দাঁড়িয়ে আছি। আপনারা জানেন যে ahlehadeeth andolon বাংলাদেশের কেন্দ্রীয় শিক্ষা প্রতিষ্ঠান আল মারকাজুল ইসলামী আস-সালাফি এর কেন্দ্রীয় জামে মসজিদ, মারকাজি জামে মসজিদ, যেটি ছয়তলা বিশিষ্ট একটি অনিন্দ্য সুন্দর মসজিদ। এই মসজিদের নির্মাণ কাজ চলছে 22 সাল থেকে আমরা শুরু করেছি। তো হাঁটি হাঁটি পা করে আলহামদুলিল্লাহ আমরা অনেক দূর এগিয়ে গেছি। ইতিমধ্যে আমাদের প্রথম তলার তো ছাদ ঢালাই অনেক আগে হয়েছে, এখন আজকে দ্বিতীয় তলার ছাদ ঢালাই চলছে। আমাদের সামনে 13-14 ফেব্রুয়ারি ahlehadeeth andolon বাংলাদেশের তাবলিগ ইজতেমা উপলক্ষে আমরা মুসল্লিরা যেন এখানে সালাত আদায় করতে পারে, অবস্থান করতে পারে, সেই লক্ষ্যে আমাদের কাজ এগিয়ে চলেছে। আপনারা জানেন যে ahlehadeeth andolon বাংলাদেশের কেন্দ্রীয় প্রতিষ্ঠান আল মারকাজুল ইসলামী আস-সালাফি, এটি সারা দেশের মানুষের কাছে একটি আকর্ষণের কেন্দ্রবিন্দু। এখানে এই মসজিদে আমির জামাত খুতবা প্রদান করেন। এখানে আমাদের এবার আমরা ভর্তির সময় যে চাপ, আমরা দুই বালক বালিকা দুই মাদ্রাসা মিলে আমাদের প্রায় 1800 মতো ছাত্রছাত্রী এখানে ভর্তি পরীক্ষা অবতীর্ণ হয়েছিল। বর্তমানে আমাদের বালক শাখায় 2000 এবং বালিকা শাখায় প্রায় 1800 ছাত্রী পড়াশোনা করছে এখানে। তো এই 2000 ছাত্রছাত্রীর মধ্যে আবাসিকে প্রায় 700 ছাত্র আমাদের আবাসিকে থাকে। এরা প্রত্যেক দিন এখানে তাদের সালাত আদায়ের জন্য বেশ কষ্ট হচ্ছে। তাছাড়া বিভিন্ন রাজশাহী শহরতলির বিভিন্ন জায়গা থেকে মুসল্লিরা এখানে সালাত আদায় করার জন্য আসেন, আমির জামাতের খুতবা শোনার জন্য, ছাত্রদের সালাত আদায় করা, এখানে আমাদের বাচ্চাদের মক্তবে পড়াশোনা হয়, তাদের ক্লাস হয়। সার্বিক দিক দিয়ে আমরা বেশ এটা নিয়ে একটা আমরা সমস্যার মধ্যে আছি। তো আপনারা ইতিপূর্বে এই আপনাদের সহযোগিতায়, আমাদের সহযোগিতায়, সকলের সহযোগিতায় মসজিদের নির্মাণ কাজ এগিয়ে চলেছে। তো এই নির্মাণ কাজকে আরও সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য আপনাদের স্বতঃস্ফূর্ত সহযোগিতা আমরা আন্তরিকভাবে কামনা করছি। আমরা যদি সবাই অল্প অল্প করে দিয়ে আমরা এই কেন্দ্রীয় মসজিদকে এগিয়ে নিয়ে, যেটি হকের প্রচারের অন্যতম কেন্দ্র, তাহলে ইনশাআল্লাহ এটি খুব দ্রুততম সময়ে শেষ হবে এবং আমরা এখানে বহু অনেক মুসল্লি একসাথে সালাত আদায় করতে পারবে। সে বিষয়টি আপনাদের জন্য প্রতি আমাদের দৃষ্টি আকর্ষণ করছে। অতএব দেশ এবং দেশের বাইরে যারা ভাই বোন রয়েছেন তাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা আন্তরিকভাবে এই মসজিদ নির্মাণের সহযোগিতা এগিয়ে আসবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আপনাদের সকলের দানকে আল্লাহ রাব্বুল আলামিন তার সন্তুষ্টির জন্য কবুল করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।